6 ফিট 7 ফিট খাট, সাইড বক্স থাকবে, তিন পাল্লার আলমারি, একটা ভ্যানিটি, একটা টুল, একটা ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আর এই বেডরুম সেটটা একেবারে আনকমন প্রিমিয়াম একটা ক্যাটাগরির বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে আমাদের কি কি থাকবে? একটা সাইড বক্স থাকবে, চমৎকার থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব। আর যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা সিএনজি, মোটরসাইকেল, বাইক নিয়ে আসবেন, তারা হাউস বিল্ডিং দিয়ে উঠান হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আমি এই ছোট সাইড বক্সটা দিয়ে একটু শুরু করি। এটা হচ্ছে আমাদের তিনটা ডয়ারের একটা সাইড বক্স, দেখেন চমৎকার। এখানে ধরার সিস্টেমটা কিন্তু একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, আপনার কোনো ঝামেলা মুক্ত এবং নষ্ট হওয়ার কোনো কিছু চান্স নাই। আর এটা দেখেন কাপড়টা কিন্তু অনেক দামি কাপড় আমরা লাগাই দিছি, ঠিক আছে, ভেলভেট কাপড়টা অনেক দামি কিন্তু। তারপরে এই যে 6 ফিট 7 ফিট খাট থাকবে, আর এটা কিন্তু আমাদের অ্যালো শিট দেওয়া আছে চমৎকার ভাবে। অ্যালো শিটটা দেওয়ার উদ্দেশ্যটা কি, যাতে ফুইটা উঠে, মানে আপনাদের কাছে ভালো লাগবে, ঘরে রাখবেন, ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান, চমৎকার ভাবে ডিজাইন করছে, একেবারে প্রিমিয়াম লুক থাকবে এই খাটটার ভিতরে। খাটটা ঘরে রাখবেন, ঘরের সৌন্দর্যটাই বাইরে যাবে। তারপরে থাকবে একটা তিন পাল্লার আলমারি, দেখেন চমৎকার, একটু খুলে দেখাই, ওই সাইড থেকে একটু দেখাইতে পারবেন, এই সাইড থেকে দেখাই। এই যে দেখেন, এখানে আপনারা অনেক কিছু ভাঁজ টাজ করে রাখতে পারবেন। আর এই মাঝখানে গ্লাসটা দেখেন একেবারে এলইডি স্টাইল কিন্তু, মানে চমৎকার, মানে স্কোয়ারের ভিতরে এলইডি করাতে কিন্তু আরো ফুইটা উঠছে। এটাতেও অ্যালো শিট দেওয়া আছে, প্রত্যেকটাতে আমাদের অ্যালো শিট দেওয়া থাকবে। তিন পাল্লার এই আলমারিটা থাকবে, থাকবে একটা ভ্যানিটি। ভ্যানিটিটা দেখেন এটা চমৎকার। এই যে দেখেন স্যামসাং, এই যে স্যামসাং মডেলের আইসা পড়ছে। এটাকে টাচ দিবেন, বাড়বে কমবে, আবার যদি ধরে রাখেন তাহলে আলো কমবে, ঠিক আছে। আবার মনে করেন যদি জাতা দিয়ে ধরে রাখেন আলো বাড়তে থাকবে, মানে স্টাইলটা কিন্তু অনেক চমৎকার। থাকবে দুইটা ডয়ার, একটু দেখাই দিই কত চমৎকার, দুইটা ডয়ার খুব খুব করা আছে। গ্লাসটা কিন্তু দেখেন একেবারে রাউন্ড করা, কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি, ঘরের ডিজাইনটাই মানে চেঞ্জ হয়ে যাবে। আপনি গ্লাসগুলো ঘরে রাখ, মানে এই ভ্যানিটিটা ঘরে রাখবেন, ঘরের ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে। থাকবে তিনটা তিনটা ছয়টা ডয়ার, এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা, আর উপরে থাকবে দুইটা। সাথে থাকবে যে আপুদের ক্রাশ টুল থাকবে, বসে সাজুগুজু করতে পারবে। থাকবে একটা ওয়ার্ডরোব। আর আমি সবার আগে বলি ফিনিশিং দেখেন, আমাদের হাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু। প্রয়োজনে 5 দোকান, 10 দোকান, 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন। আপনারা ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, এতটুকু আমি বলতে পারি।
মানে ফিনিশ আমাদের দোকানে আসলে ভাই আপনারা পছন্দ হবেই, কারণ অনেক ভিউয়ার্স আমাদের শপে আসলে অনেক জায়গায় থেকে 5,000 কম টাকা দিলেও নিতে যায় না, কিন্তু আমাদের দোকান থেকে এসে 10,000 টাকা বেশি দেয় নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য। তো এই চারটা ডয়ার একটা পাল্লা থাকবে। তো ভিডিওটা বড় করবো না, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। ঢাকার ভিতরে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে। যেখানেই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি না। বন্ধুরা এটা ঘুণ ধরবে, আইনা শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, না থাকলে 10 দিন বা 15 দিন আমাদের সময় দিবেন, ঠিক আছে? বাংলাদেশের কেউ দিবেন এইভাবে। তো প্রাইসটা বলে দিই আজকে মাত্র 2 লাখ টাকা হলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন। বেশি হয়ে যেতেছে না, 1.5 লাখ টাকা দিয়ে দিই, বেশি হয়ে যেতেছে বন্ধুরা, একেবারে ফিক্সড 1,09,000 টাকা হলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন। তার ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।